কসম এ ওয়াদা সব কিছুই মিথ্যে, কেননা সবচেয়ে বেশি কসম সেই করে যে সব থেকে বেশি মিথ্যা কথা বলে। ছেলে অথবা মেয়ে যে কেউ আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনো ধোঁকা দেবে না। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে, বিশ্বাস করেন, সুখী থাকবেন। আপনার দুর্বলতা কখনো কাউকে বলবেন না, না হলে মানুষ আপনার ফায়দা নেবে। খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না, কেননা তাড়াতাড়ি নেওয়া সিদ্ধান্ত সব সময় ভুল হয়। কে কি বলল তাকে বলতে দিন, তাকে আপনি নন, সময় জবাব দিয়ে দিবে। বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে আফসোস হতো না। মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, যাকে সে সত্যি ভালোবাসে তার স্মৃতি মন থেকে কখনো মুছতে পারে না। ছেড়ে যাওয়ার মানুষটা এটা জানে না, কেউ চলে গেলে মানুষ শান্তিতে বাঁচতে পারে না। একলা থাকার জন্য মনটাকে অবশ্যই তৈরি করে রেখো, কারণ কেউ সব সময়ের জন্য কাছে থাকে না। ওয়াদা পূরণ করতে না পারলে কখনো কাউকে কথা দিও না, কারণ আপনার শুধু ওয়াদা পূরণ হলো না, কিন্তু এই কারণে কারোর হৃদয় টুকরো টুকরো হতে পারে। একটা কথা মনে রাখবেন, আমরা কারো কাছে কিছু সময়ের জন্য স্পেশাল থাকি, কিন্তু যখন ইন্টারেস্ট কমে যায় তখন সে আমাদের অবহেলা করতে শুরু করে। সময় কখনো সব সময় এক থাকে না। তাকেও কাঁদতে হবে যে এক সময় বিনা কারণে কাউকে কাঁদিয়েছিল। সে মানুষটার একটু দুঃখ কষ্ট বুঝুন, যে মানুষটাকে আপনি বকলেও কখনো কিচ্ছু বলে না। কখনো কারো এতটা কাছে যেও না যে তার এটা মনে হতে থাকে আপনি দূরে থাকলেই বোধহয় ভালো হতো।
ভালোবাসা এমন একটা বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। অভিমানের জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছুই জানে না। কষ্ট ভরা এই মনের সীমাহীন বেদনা, আর যার জন্য এই মন কাঁদে সেই তো বোঝে না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। আঘাত মানুষকে যতটুকু না কষ্ট দেয়, তার থেকে অনেক বেশি বদলে দেয়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দেয় না।